বন্ধুরা, পরিস্থিতি এমনভাবে পাল্টে গেছে যে পাশের দেশ পাকিস্তান এখন রাগে একেবারে ফেটে পড়ছে। এতটাই চটেছে যে খোলা মঞ্চে দাঁড়িয়ে ভারতীয় সেনাকে সরাসরি হুমকি দিতে শুরু করেছে। কথার মাঝে ইঙ্গিত দিচ্ছে, ভারত যদি আমাদের কথা না শোনে, তবে আমরা ভারতীয় ট্যাঙ্কগুলোকে আগুনে পুড়িয়ে ছাই বানিয়ে দেব। ভাবুন, এই ধরনের কথা কোনো ছোট অফিসার বলছে না, পাকিস্তান আর্মির একদম টপ লেভেলের একজন বলছে। এটুকুতেই বোঝা যায় Trishul Exercise-এর পর ভারত কি এমন করল যে পাকিস্তান এতটা অস্বস্তিতে পড়ে গেল। পুরো ব্যাপারটা শুরু হয় ভারতীয় সেনার বড় মাপের ট্রাই সার্ভিস এক্সারসাইজ Trishul শেষ হবার সঙ্গে সঙ্গেই। এক্সারসাইজ শেষ হতেই ভারত তার সবচেয়ে শক্তিশালী ট্যাঙ্কগুলোর একটা T ninety Bhishma সরাসরি পাকিস্তান বর্ডারের খুব কাছে রেগিস্তানি আর সমতল এলাকায় ডিপ্লয় করতে থাকে। ভারত এটা কোনো রকম কারণে করেনি, এর পেছনে খুবই পরিষ্কার স্ট্র্যাটেজি কাজ করছিল। কারণ গত কয়েক সপ্তাহ ধরে পাকিস্তানও চুপচাপ ছিল না। তারা এলওসি আর সিয়ালকোটের কাছাকাছি আলাদা আলাদা রুটে তাদের Al Khalid আর আল জারার মেইন ব্যাটেল ট্যাঙ্ক বসিয়ে রেখেছিল। তারা জানত এই পজিশনিং ভারতের উপর সাইকোলজিক্যাল চাপ তৈরি করবে। কিন্তু ভারতও সব বুঝে নিজের জবাবটা দিল একদম সাইলেন্ট মুভে। তেমন কোনো আওয়াজ তোল না, দেখনদারি করল না, কিন্তু কাজটা করল সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়। Trishul Exercise শেষ হতেই ভারত দ্রুত T ninety Bhishma ট্যাঙ্কগুলোকে ওই সব পয়েন্টে সেট করল যেখান থেকে পাকিস্তানের ট্যাঙ্ক মুভমেন্টকে মুহূর্তের মধ্যে কাউন্টার করা যায়। এই ডিপ্লয়মেন্ট পাকিস্তানের জন্য সবচেয়ে বড় ধাক্কা, কারণ তারা ভেবেছিল ভারত শুধু এক্সারসাইজ করে ঘাঁটিতে ফিরে যাবে। কিন্তু ভারত দেখিয়ে দিল ট্রেনিং আর রিয়েল অপারেশনাল রেসপন্স একসঙ্গে কিভাবে করতে হয়, তারা সেটা খুবই ভালো জানে। এই কারণেই পাকিস্তানের সামরিক নেতৃত্ব এখন রাগে অস্থির হয়ে বড় বড় কথা বলছে। ভারতীয় ট্যাঙ্ক পুড়িয়ে ফেলার মতো হুমকি আসছে শুধু সেই নার্ভাসনেস থেকেই। বাস্তবে ভারতের এই মুভমেন্ট একটা ক্লিয়ার সিগন্যাল পাঠিয়েছে, আমরা প্রস্তুত, তোমরা কিছু করার আগে দশবার ভাবো। সব মিলিয়ে সীমান্তের পরিস্থিতি এখন আরও সেন্সিটিভ। দুই দেশই ট্যাঙ্ক মুভমেন্ট বাড়াচ্ছে, আর এটা শুধু ট্যাঙ্কের খেলা নয়, এটা স্ট্র্যাটেজি, টাইমিং আর পাওয়ার পজিশনিংয়ের লড়াই। বন্ধুরা, পরিস্থিতি এতটাই বদলে গেছে যে পুরো বিষয়টা ভালোভাবে না বুঝলে আসল ছবি বোঝা যাবে না। তাই চলুন পুরো ঘটনাটা একেবারে ধীরে ধীরে বুঝে নেওয়া যাক। আসলে পাকিস্তান তার ট্যাঙ্কগুলো এগিয়ে এনেছিল একটা বাড়তি ভয়ের কারণে। তাদের মাথায় একটা ভয় কাজ করছে, ভারত যদি কোনো বড়সড় পাল্টা অ্যাকশন নেয়। আর এই ভয় এতটাই বেড়ে গিয়েছিল যে তারা তাদের ট্যাঙ্ক ইউনিট সরাসরি এলওসির একদম কাছে এনে দাঁড় করিয়ে দেয়। পাকিস্তানের ধারণা ছিল এভাবে চাপ তৈরি করলে হয়তো ভারত পিছিয়ে যাবে, কিন্তু ভারত সেটা মোটেও হতে দেয়নি। ভারতীয় সেনা যখন দেখল পাকিস্তান অকারণে টেনশন বাড়াতে চাইছে, তখন Trishul Exercise শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ভারত ঠিক সেই জায়গাগুলোর কাছেই T ninety Bhishma tank deploy করে দিল, যেখানে পাকিস্তানের ট্যাঙ্কগুলো আগেই দাঁড় করানো ছিল। এই মুভটা পাকিস্তানের জন্য সত্যিই বড় ধাক্কা ছিল, কারণ ভারত শুধু এক্সারসাইজ করে ফিরে যায়নি, বরং বাস্তব মুহূর্তে কিভাবে দ্রুত অ্যাকশন নেওয়া যায় সেটা দেখিয়ে দিল। এই কারণেই পাকিস্তানের সামরিক নেতৃত্বের ঘুম উড়ে গেছে, আর সেই হতাশা থেকে পাকিস্তানি জেনারেল আমির রেজা এখন কথায় কথায় বিক্ষিপ্ত হয়ে পড়ছেন। তিনি প্রশ্ন তুলছেন, ভারত কোন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? আবার বলছেন, যখন এক্সারসাইজ শেষ হয়ে গেছে তখন ভারতীয় ট্যাঙ্ক এখনও পাকিস্তানের দিকে ব্যারেল তুলে দাঁড়িয়ে আছে কেন? এতেই বোঝা যায় যে ভারতের এই প্রস্তুতি পাকিস্তানের মনে কতটা চাপ তৈরি করেছে। তারা এখন ভারতের ইন্টেনশন নিয়েই সন্দেহ ভুগছে। জেনারেল রেজা এমন পর্যন্ত বলে ফেলছেন, যদি ভারত তার ট্যাঙ্কগুলো পেছনে না সরায় তাহলে পাকিস্তান প্রতিটা ভীষ্ম ট্যাঙ্কের সামনে দশটা ট্যাঙ্ক নামিয়ে দেবে, আর প্রয়োজন হলে ভারতীয় ট্যাঙ্কগুলোকে পুড়িয়ে ছাই করে দেবে বলেও হুঁশিয়ারি দিচ্ছে। কিন্তু বাস্তবে ভারতের মুভমেন্ট পাকিস্তানের জন্য একটাই বার্তা দিচ্ছে, আমরা চাপ দেই না, কিন্তু চাপ নিতেও জানি না। পরিস্থিতি খারাপ করতে চাইলে তার জবাব আমরা দিতেও জানি। পুরো সীমান্ত এখন আরও সেন্সিটিভ হয়ে উঠেছে, আর পাকিস্তানের এই আতঙ্কই প্রমাণ করছে ভারতের স্ট্র্যাটেজিক মুভ সঠিক জায়গায় আঘাত করেছে। বন্ধুরা, আসল সত্যিটা কোথায় লুকিয়ে আছে জানেন? পাকিস্তান যে Al Khalid ট্যাঙ্ক নিয়ে এত বাড়াবাড়ি করছে, এত বড়াই দেখাচ্ছে, সেটা কোনো দেশি বা আলাদা ক্লাসের ট্যাঙ্ক নয়। এটা আসলে চীনের টাইপ নাইনটি ট্যাঙ্কেরই একটা পরিবর্তিত ভার্সন। আর মজার ব্যাপার হলো, এটা সেই ট্যাঙ্ক যেটাকে চীন বিশ্বের নানা দেশে বিক্রি করার চেষ্টা করেছিল, কিন্তু কেউই কিনতে রাজি হয়নি। শেষে যখন কোনো বায়ার পাওয়া গেল না, তখন চীন সেটা পাকিস্তানের হাতে ধরিয়ে দিল। পাকিস্তান তারপরে একটু নিজের মতো রং তুলির কাজ করে নাম দিল Al Khalid. তাই ভীষ্ম ট্যাঙ্কের সামনে দাঁড়ানোর কথা বলাটা শুনতে যত জোরালো লাগে, বাস্তবে সেটা পাকিস্তানের সেই চেনা গর্জন, যার আওয়াজ বেশি কিন্তু ওজন কম। এবার আসি ভারতের আসল শক্তির কথায়। T ninety Bhishma, এই ট্যাঙ্ককে ভারতীয় সেনার ব্যাকবোন বলা হয়, আর সেটা একেবারে যথার্থ। এটা রাশিয়ার টি নাইনটি এস মডেলের উপর ভিত্তি করে তৈরি, কিন্তু ভারতের জন্য এর ভেতরে অ্যাড হয়েছে এত আধুনিক টেকনোলজি যে যে কোনো ওয়েদার, যে কোনো টেরেইনে এটি একটানা লড়াই চালাতে পারে। ভীষ্ম ট্যাঙ্কের ফায়ার পাওয়ার তিন কিলোমিটারেরও বেশি, আর এর fire control system, thermal imaging আর নাইট অপারেশন ক্যাপাবিলিটি এটাকে আরও মারাত্মক করে তোলে। তাই ভারতীয় সেনার কাছে এই ট্যাঙ্ক শুধু একটা যান নয়, এটা এক প্রকার ভরসা।
তার বিপরীতে পাকিস্তানের Al Khalid যতটা বাহাদুরি দেখায়, তার ভিত ততটা শক্ত নয়।
এটা মূলত টাইপ নাইনটি এর একটা মিক্সড ভার্সন, যেখানে চীন রাশিয়ার টি নাইনটি টেকনোলজি নকল করেছে, তারপর ইঞ্জিন লাগিয়েছে ইউক্রেনের। ট্যাঙ্কে কম্পোজিট আর্মার আছে ঠিকই, কিন্তু এর প্রোটেকশন স্ট্যান্ডার্ড সেই লেভেলের নয় যেটা আধুনিক মেইন ব্যাটল ট্যাঙ্কে থাকা উচিত। সে কারণেই ইন্টারন্যাশনাল মার্কেটে কেউ এটা নিতে আগ্রহ দেখায়নি। শেষমেশ চীন বাধ্য হয়ে কম দামে পাকিস্তানের হাতে তুলে দেয়। তাই পাকিস্তান যাই দাবি করুক, আল খালিদ নিয়ে প্রশ্ন সবসময় ঠেকেছে। এবার বড় প্রশ্ন, তাহলে পাকিস্তান এই তুলনামূলক দুর্বল ট্যাঙ্কগুলো এলওসির এত কাছে আনছে কেন? কারণ একটাই, ভয়। পাকিস্তান জানে, যদি তারা আবার কোনো বড় উস্কানি দেয় আর ভারত কড়া জবাব দিতে বাধ্য হয়, তাহলে ওপেন ব্যাটলফিল্ডে পাকিস্তানের সক্ষমতা খুব সীমিত। তাই তারা প্রায়ই ড্রামা করে, বড় বড় কথা বলে, যেন ইন্টারন্যাশনাল কমিউনিটি তাদের দিকে নজর দেয় এবং কোনো চাপ ভারতের ওপর পড়ে। কিন্তু ভারতীয় সেনা এসব কথার উপর নির্ভর করে না। তারা প্রতিবারই কৌশলগতভাবে এমন জায়গায় ট্যাঙ্ক আর ফোর্স ডিপ্লয় করে যে পাকিস্তান বুঝে যায় ভারত কথা কম বলে, কিন্তু প্রয়োজন হলে অ্যাকশনে কোনো দেরি করে না। বন্ধুরা, পাকিস্তানের ভয়ের পেছনে আরেকটা বড় কারণ হল ভারতের Trishul Exercise. এটা শুধু একটা সাধারণ ড্রিল না, এটা তিনটে বাহিনী একসাথে করা combined war practice. Army, air force আর নেভি তিনটেই মিলে এমন পরিস্থিতির রিহার্সাল করে যেখানে রিয়েল যুদ্ধ শুরু হলে কিভাবে মুহূর্তে মুহূর্তে সিদ্ধান্ত নিতে হবে। এমন বড়সড় এক্সারসাইজ যখন ভারত করে, তখনই পাকিস্তান টেনশনে থাকে। তাদের মনে হয় ভারত যে কোনো সময় কড়া জবাব দিতে পারে। তাই ত্রিশূল শেষ হতেই ভীষ্মা ট্যাঙ্কগুলো বর্ডারের সামনে দেখা যাওয়া পাকিস্তানের জন্য স্পষ্টই একটা বার্তা ছিল, ভারত শুধু কথা বলে না, প্রস্তুতিও দেখায়। এবার আসল মজার জায়গা হলো, পাকিস্তান যে ট্যাঙ্কগুলোকে নিয়ে এত হাইপ করছে, সেগুলোর আসল পারফরমেন্স কিন্তু কখনো যুদ্ধক্ষেত্রে প্রমাণিত হয়নি, একবারও না। অন্যদিকে ভারতের T ninety Bhishma অনেক বড় আন্তর্জাতিক অনুশীলনে নিজের শক্তি দেখিয়ে দিয়েছে। বিশ্বজুড়ে বিশেষজ্ঞরা আজও টি নাইনটিকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মেইন ব্যাটেল ট্যাঙ্কের তালিকায় রাখেন। তাই পাকিস্তান যতই তুলনা করুক, তাদের কথার ভেতর শক্তি কম আর ইনসিকিউরিটি বেশি। সত্যিটা হলো, পাকিস্তানের এই সব বক্তব্য আসলে একটা সাইকোলজিক্যাল গেম। তারা জানে ভারতের আসল শক্তি শুধু আধুনিক ট্যাঙ্ক আর মিসাইল না, বরং ভারতীয় সেনার ডেকেডস লং এক্সপিরিয়েন্স, তাদের স্ট্র্যাটেজি আর ব্যাটলফিল্ড আন্ডারস্ট্যান্ডিং। ভারত বিগত কয়েক দশক ধরে রেগিস্তানের তাপ থেকে শুরু করে বরফের পাহাড়, সব জায়গায় নিজের ক্ষমতা প্রমাণ করেছে। তাই পাকিস্তানের কোনো কথা ভারতীয় সেনার উপর কোনো রকম প্রভাব পড়ে না, বরং পাকিস্তানের প্রত্যেকটা চিৎকার তাদের ভিতরের দুর্বলতাই দেখায়। ভারতের ট্যাঙ্ক যেখানে আধুনিক, প্রমাণিত আর ব্যাটল টেস্টেড, পাকিস্তানের ট্যাঙ্কগুলো সেখানে অনেকটাই কাগজে কলমে শক্তিশালী, মাঠে নয়। সব মিলিয়ে পাকিস্তানের এই চিৎকার চেঁচামেচি তার নিজের নার্ভাসনেসের প্রকাশ, আর ভারতের শান্ত কিন্তু দৃঢ় পদক্ষেপই দেখায় কে আসলে প্রস্তুত আর কে ভয়ের ওপর ভর করে বড়াই করছে। বন্ধুরা, ঠিক এ কারণেই পাকিস্তান বারবার জোরে কথা বলে, যেন পৃথিবীকে দেখাতে পারে আমরাও শক্তিশালী। কিন্তু মাঠের আসল বাস্তবতা বললেই পরিষ্কার, তাদের এই দাবিগুলোর ভেতর শক্তির চেয়ে দুর্বলতাই বেশি। কথায় যতই আওয়াজ হোক, বাস্তব ক্ষমতা সেই মাত্রার নয়। এমন পরিস্থিতিতে আমাদের একটাই কাজ, নিজের দেশের নিরাপত্তা আর আমাদের সেনাবাহিনীর সক্ষমতার উপর বিশ্বাস রাখা। কারণ ভারতীয় সেনা কখনো উচ্চস্বরে ঘোষণা দিয়ে শক্তি দেখায় না। তারা কাজ করে শান্তভাবে, চুপচাপ, কিন্তু একদম নিখুঁতভাবে। পাকিস্তানের কথাবার্তা সংবাদ মাধ্যমে শোরগোল তুলতে পারে, কিন্তু সত্যিকারের শক্তি কথায় নয়, মাঠে দাঁড়িয়ে থাকা ইন্ডিয়াজ রিয়েল ক্যাপাবিলিটিতেই বোঝা যায়। তাই পরের বার পাকিস্তান কোনো বড়সড় হুমকি দিলে এটা মনে রাখবেন, ভারতের প্রতিটা ভীষ্ম ট্যাঙ্কই নিজেই একটা উত্তর, একটা প্রেজেন্স, যার সামনে হাজারটা ফাঁকা কথার দাম নেই। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, পাকিস্তান যে আচরণ করছে তার জবাবে ভারতের কি আরও কঠোরভাবে নিজের ডিপ্লয়মেন্ট বাড়ানো উচিত, নাকি বর্তমান স্ট্র্যাটেজি যথেষ্ট? এটা নিয়ে আপনার কি মনে হয়, কোনটা বেশি সঠিক, স্ট্রঙ্গার ডিপ্লয়মেন্ট নাকি ক্যালকুলেটেড কাম অ্যাপ্রোচ? বন্ধুরা, আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি দেখে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।